বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, কিন্তু বাবা আমাকে।
তুমি কোনো চিন্তা করো না, তুমি এখানে দাঁড়াও, আমি বাবার সাথে কথা বলে আসতেছি। বাবা, বাবা, কি ব্যাপার? আপনার মেয়ে আমার বিয়ের প্রস্তাব নিয়ে আসছে, কিন্তু আপনি বিয়ে দিলেন না কেন? রাজি হচ্ছেন না কেন আপনি? আপনি জানেন না আমার ব্যবসা বাণিজ্য আছে?
তুই তো ছোট লোকের বাচ্চা।
সেটা
হ্যাঁ, আমার চাপড় আমার সেট আপ।
হ্যাঁ, আপনি তো ইন্ডিয়া থেকে পেঁয়াজ চুরি করে বড় লোক হয়েছেন, বুঝছেন?
কি বললি?
থামেন, আপনার এই হাতের দাম আমার এক পা পেঁয়াজের দামও হবে না।
তুই পেঁয়াজের ব্যবসা করিস কবে থেকে? ফাজলামি করস আমার সাথে?
ইসলামী না, শুনে রাখুন, আমিও পেঁয়াজের ব্যবসা চালু করছি।
কি? হ্যাঁ।
ও হ্যাঁ, আরেকটা কথা, আপনার মেয়েকে বিয়ে দেন আর না দেন, অন্তত আমার পেঁয়াজ দোকানে গিয়ে একটু 7 আপ খেয়ে আসবেন। জেনে রাখুন, আমি এখন এই শহরের বিশিষ্ট পেঁয়াজ ব্যবসায়ী। আসি, বাই।
হারামজাদা তলে তলে এত দূর পেঁয়াজ ব্যবসা ধরছে, তাহলে তো বিয়েটা দিতেই হয়।